এই বাবা তার মেয়ের কান্না থামানোর জন্য পানিতে নেমে সার্কাস দেখাতে শুরু করে। তখন মেয়েটি খুশি হয়, কিন্তু হঠাৎ করে লোকটির পা কেউ ধরে ফেলে। কিছুক্ষণ পর লোকটি গায়েব হয়ে যায়, কিন্তু মেয়েটি মনে করে তার বাবা মজা করতেছে। এই ঘটনার পরে তারা একজন উজাকে ডেকে আনে। উজা পানিতে গিয়ে বড় একটি ধামাকা করে। সবাই মনে করে শয়তান পালিয়ে গেছে। প্রমাণ হিসাবে সে একটি বড় মাছকে ধরে আনে। তারা উজাকে অনেক টাকা পয়সা দেয়। তখন একটি ছেলে আসে, তাকে দেখলে শয়তান ভয় পায়। সে বলে এখনো শয়তান পানিতেই আছে, কিন্তু উজা সবাইকে তার বিরুদ্ধে লাগিয়ে দেয়। তারা ছেলেটিকে রশি দিয়ে বেঁধে ফেলে। এরপর পানিতে নেমে মজা করতে শুরু করে। তখন শয়তান এসে একটি মেয়েকে নিয়ে যায়। তখন তারা পানি থেকে উঠে পালায়। ছেলেটি কাউকে না পালাতে বলে, সবাইকে যার যার জায়গায় থাকতে বলে। কিন্তু তখন একটি মেয়ে তার মাকে দেখে আর তার কাছে যেতে শুরু করে। মা তাকে আসতে মানা করে। পিছন থেকে শয়তান চলে আসে আর মেয়েটিকে নিয়ে যাচ্ছিল। মা মেয়েটিকে ধরে ফেলে। তখন সবাই মেয়েটিকে বাঁচাতে আসে। শয়তান আবার মেয়েটিকে নিয়ে যাচ্ছিল। তখন একজন লোক তলোয়ার দিয়ে শয়তানকে কেটে ফেলে। লাইক ফলোয়ার কিনতে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন।